হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আমি চুমকি, চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা।
তো গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা বড় কাঁঠাল নিয়ে এসেছে আমার শ্বশুর মশাই। তো এ বড় কাঁঠালটাকে কি করব আমরা? আমি আমার শ্বশুর মশাইকে বকাঝকা করছি যে এত বড় কাঁঠালটা কেন এনেছেন। তারপর আবার ওর বাবাও বকা আরম্ভ করে দিয়েছিল। তারপর বললাম বকাঝকা করে লাভ নেই, ভাগ করে সবাইকে দিয়ে দিই। আমরা যখন খেয়ে এটাকে শেষই করতে পারবো না তখন এটা রেখে লাভ নেই, নষ্ট করে লাভ নেই। কাঁঠালটা কিন্তু খুব ভালো ছিল জানো তো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ স্বাদ ছিল কাঁঠালটা। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু কেটে দাও, তারপরে আমি সব ভাগ করে নেব। তো তোমাদের দাদাভাই কী করলো, কাঁঠালটাকে কেটে নিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি ছিল। তো কাঁঠালটা একটু চিবিয়ে চিবিয়ে খাওয়া গেছে, খুবই স্বাদ লেগেছিলো। কিন্তু কাঁঠালটা মনে হচ্ছে গাছ থেকে পরে একটু ফেটে গেছিলো জানো তো। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার তো তিন যা, মানে আমরা তিন যা, তো তিন টুকরো করো, এক টুকরো আমাদের ঘরে থাকবে আর দু টুকরো দুজনের ঘরে দিয়ে দেব। তারপর আবার দেখছি এগুলো বেরিয়ে টেরিয়ে যাচ্ছে। তারপর তোমাদের দাদাভাই বলছে খুলে দিলে ভালো হতো। তারপর আমি বললাম যে তুমি যদি খুলে দাও তাহলে খুলে দাও। তারপর কি করলো তোমাদের দাদাভাই, দেখো বসে বসে। আজকে তোমাদের দাদাভাইকে দিয়ে অনেক কাজ করালাম বন্ধুরা। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হেল্প করে, অনেকটা হেল্প করে। দেখো এখানে কাঁঠালগুলো আমাকে খুলে দিচ্ছে। তারপর সকালবেলা আমার সঙ্গে ঘুম থেকে উঠে উঠে মেয়েকে রেডি করে দিয়ে দেয়, আমিও রেডি করিয়ে দিই। দুজন মিলেই আমরা হাতে হাত লাগিয়ে কিন্তু কাজ করি সংসারে, ঠিক আছে বন্ধুরা? তো সবাই এরকম করো জানি, কারণ তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে নয়টা বাজে দোকানে যেতে যেতে, তো তার আগে যতটা সময় পারে আমাকে কিছু হেল্প করে দিয়ে যায় কিন্তু। তো যদি আমাকে হেল্প না করতো তোমাদের দাদাভাই তাহলে আমি আরও হিমশিম খেয়ে যেতাম, কারণ আমি মানে সব কাজকর্ম গুছিয়ে করতে পারি না। তো বিয়ের পর থেকেই তোমাদের দাদাভাই আমাকে শিখিয়ে দিচ্ছে। তারপর আবার আমি আমার যাও আমাকে শিখিয়ে দিয়েছে, আমার যা অনেক কাজ আমাকে শিখিয়েছে, রান্না বান্না বলো মানে অনেক কিছু শিখিয়েছে। কিন্তু আমি বিয়ের পরে পরে না বন্ধুরা কিছুই জানতাম না।
তো এখন এখন মোটামুটি তাও জানি, কিন্তু রান্নাবাড়িটা এত একটা জানি না, তাও মানে চেষ্টা করি করার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁঠাল, তো তোমাদের দাদাভাই আমাকে খুলে টুলে দিয়েছে। তারপর সবাইকে দিয়ে আসলাম। সকাল সকাল নিয়ে এসেছে যেহেতু, সবাই সকালবেলা টিফিনটা কাঁঠাল দিয়ে সেরে নিতে পারবে। তো আমি কাঁঠালটা দিয়ে আসলাম সবার ঘরে, তোমাদের দাদাভাই খুলে দিয়েছে, তারপর সবাইকে দিয়ে আসলাম, তারপর আমরাও খেলাম। তো খাওয়া দাওয়াটা আর বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তোমাদের দাদাভাই এত একটা কাঁঠাল খেতে চায় না, কিন্তু দেখো কি সুন্দর করে খুলে দিচ্ছে আমাকে কাঁঠালটা। তো সবাইকে দিয়ে আসার পর সবাই খেলো। তারপর আমার বড় যা বলছে কাঁঠাল খাবো কি খাবো না চিন্তায় আছি, কিন্তু বিচিগুলো রাখবো, বিচিগুলো দিয়ে তরকারি খেতে এত স্বাদ লাগে আমার বড় যা বলছে। তো ভাব বললাম যে হ্যাঁ বিচিগুলো রেখে দিও, তাহলে তরকারি খেতে পারবে। তো আমি ঘরে এসে তো আমরাও খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নেওয়ার পর তারপর হচ্ছে বন্ধুরা দুপুরে রান্নাবান্নাতে চলে গেলাম। তো দুপুরবেলা তোমার হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, তো বৃষ্টি থাকার কারণে আর বেশি কিছু রান্নাবান্নাও করিনি। তোমাদের দাদাভাই কাঁঠাল মুড়ি খেয়ে দোকানে চলে গেছে। তারপর আমি কি করলাম দুপুরবেলা দেখো বন্ধুরা চিকেন এনেছিল, মাংস এনেছিল, তো মাংসটাকে রান্না করব। তো তার জন্য দেখো আমি আলুগুলোকে মানে ভেজে নিচ্ছি। তো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমার এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে বন্ধুরা তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা একটু ছোটো সাইজের পেঁয়াজ ছিল না, একটু বড় সাইজে হয়ে গেছে পেঁয়াজগুলো। তো আমার আমার শ্বশুরমশাই আর আমার তোমাদের দাদাভাই এরা কিন্তু এই পেঁয়াজগুলো খেতে খুব ভালো পায়। তো বড় বড় সাইজের পেঁয়াজগুলোকে পাঁচ ছটা দিয়ে দিয়েছি, তো সবাই খা, আমিও খাই, তো ভালোই লাগে বন্ধুরা। তো তোমরা ভাবে এটা আবার কি সিস্টেম, তো ওরা ভালো পায় তার জন্য দিয়েছি, আমি নিজেও খাই, ওদের থেকে শিখে নিয়েছি। তো আমি মাংসটা রান্না করব আর সাথে ডাল রান্না করেছি, বেগুন ভাজি রান্না করেছি বন্ধুরা, ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি বন্ধুরা। আর হচ্ছে মাছের ভাজা করেছিলাম, ঠিক আছে বন্ধুরা। তো এতটুকুই আজকে আমার মানে দুপুরবেলার রান্না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি মশলাগুলোকে সবগুলোকে একসাথে নিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে করে মশলাগুলিকে নিয়ে নিয়েছি, সবগুলোকে দিয়ে একসাথে আমি মানে এভাবেই রান্নাটা করছি আর কি। পেঁয়াজগুলোকে আগে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপর আমি মশলাটাকে দিয়ে একটু কষা কষা করে তারপর আমি মাংসটাকে দিয়ে দেব। এভাবে রান্নাটা করছি। তবে আমি রান্না বান্না বেশি একটা জানি না, আমি আমার জাকে জিজ্ঞেস করি করে তারপর আমি রান্নাটা করি, ঠিক আছে বন্ধুরা। তো শিখে নেব, বেশি দিন লাগবে না, আস্তে আস্তে করে শিখে নেব।
বিয়ে হয়েছে আজকে আট বছর হয়ে গেছে, তারপরেও আমি এখনও বন্ধুরা রান্না বান্না শিখছি, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে আর এখানে আমরা চিকেন রান্না করছি। আর আজকের মানে বৃষ্টির দিনে কাঁঠালটা খেলে খুবই মানে ভালো লাগে, কাঁঠাল খেলে নাকি গরম লাগে। সবাই বলে আগেরকার দিনের মানুষ যে গরমে গরম কাটে, সে সেই কথাটাই মানে চিন্তা করে কি করলাম, বৃষ্টি পেয়ে একদম কাঁঠালটাকে দিয়ে সকালবেলা টাইট করে একটা টিফিন করে নিয়েছি, আর দুপুরবেলার জন্য মাংসটাকে রান্না করে নিয়েছি। বাস আজকের দিনটা এভাবেই চলে যাবে, তাই না বন্ধুরা? তো বৃষ্টি তোমাদের কার কার দিকে হচ্ছে না হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো আমাদের এখানে তো মানে বৃষ্টি হতে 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 আমাদের মানে ত্যক্ত এসে পড়েছে বৃষ্টির উপরে, মানে কি বলবো যে বৃষ্টি যদি আর না হয় তাহলে মনে হয় ভালো হবে, কিন্তু গরম যখন থাকে তখন বলে যে গরম লাগে, বৃষ্টি আসে না কেন, বৃষ্টি আসে না কেন। তো দেখো আমার মাংসটা কিন্তু হয়ে আসছে মোটামুটি সাতলানি। দেখো পেঁয়াজগুলো কিন্তু আস্তে আস্তে রয়ে গেছে, আমি ভাজা করে দিয়েছি তো আগে, তার জন্য, না হলে কিন্তু খুলে যেত। তারপর দেখো মেয়েদেরকে নিয়ে সকালবেলা বিকেলবেলা গেলাম নাচের স্কুলে। নাচের স্কুল থেকে আসার সময় দেখতে পাচ্ছ অনেক বড় বড় ছাগলগুলোকে মানে হচ্ছে নিয়ে যাচ্ছে ওরা, কি বেচার জন্য নাকি জানি না। তো আমার মেয়ে আবার একটু ভিডিও করেছে, আমি যদিও করতাম না, তো আমার মেয়ে ভিডিওটা করেছে। তো এখন ভিডিওটা যে দিলাম এখন কি কিছু হবে কি না আমি যদিও জানি না বন্ধুরা। তো গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, তারপর দেখো বাড়িতে চলে আসলাম। আসার পর দেখছি আমার যা কি করেছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার যা কি করেছে। এই যে দেখো ফুচকা করেছে, ফুচকার পাঁপড়গুলো না পুরাতন হয়ে গেছে মনে হচ্ছে, তার জন্য এগুলোকে তেলে দিতে দেরি হয়, এগুলো কালো হয়ে যায়। তো আমি বললাম যে কালো হয় কেন, আমার যা বলছিল কালো হয় কেন, আমি বললাম যে এগুলো পুরাতন হয়ে গেছে তার জন্য। হ্যাঁ এরকম হতো, আমার ভাই যখন ব্যস্ত তখন দেখতাম পুরাতন হয়ে গেলে পাঁপড়গুলো মানে একটু তেলে দিতেই কালো হয়ে যায়। তো দেখো একটা লোভনীয় খাবার। তো আজকের দিনটা আমাদের খুবই ভালো যাচ্ছে বন্ধুরা, সব কিছু মানে প্রিয় প্রিয় খাবার একদিনেই চলে আসছে। একবার খেলাম কাঁঠাল, তারপরে খেলাম মাংস, তারপরে খাচ্ছি হলো পাঁপড়, মানে একটার পর একটা খাওয়া কিন্তু আমাদের চলেই আসছে চলেই আসছে, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছ সবাই মোটামুটি খাওয়া দাওয়া হ্যাঁ চলছে। তো আমি যখন ভিডিওটা করছিলাম তখন সবাই হাত গুটিয়ে বসে গেছে, বুঝেছো, সবাই হাত গুটিয়ে বসে গেছে, সবাই কিন্তু চারোদিকে বসে আছে। তো একজন একরকমভাবে বসে আছে, বলছে যে না হ্যাঁ ভিডিও করো না, শুধু খাবারটাকেই ভিডিও করো। তো খাবারটাকেই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা।
কার কার ফুচকা দেখে জিভে জল এসে পড়েছে বন্ধুরা, বলো বলো বলো। আর আমাদের বাড়িতে চলে আসো বন্ধুরা, ফুচকা খাওয়াবো। তো ঠান্ডার দিনে যদিও ফুচকাটা এত বেশি একটা জমে না, তাও আমাদের জমে গেছে। তো তোমাদের কি জমবে বলো তো বন্ধুরা? গরমের দিন হলে না আরও জমে যেত, তাই তো বন্ধুরা। তো আমাদের যখনই ইচ্ছে হয় ফুচকা খাওয়া, তখনই আমরা কি করি, ঘরের মধ্যে বানিয়ে নিই। তো আমি আগেরও অনেকগুলো ভিডিওর মধ্যে এই ফুচকার ভিডিওটা কিন্তু দিয়েছি, আমরা আরও অনেকবার বানিয়ে বানিয়ে খেয়েছি। তো তখন তোমাদের সঙ্গে কিন্তু আমি এই ভিডিওটা শেয়ার করেছিলাম বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলো তারপর অন্য ভিডিওতে যাওয়া যাক। তারপর রাত্রিবেলা এই ফুচকা টুচকা খেয়ে তারপর রাত্রিবেলা খেলাম কি জানো তো বন্ধুরা, রাত্রিবেলা খেলাম রুটি আর হলো মাংস দিয়ে খেয়ে রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে বন্ধুরা, তারপরের দিন সকালবেলা হলো আবার, তো ভিডিওটা আবারও স্টার্ট করে দিয়েছি। সকালবেলা রান্না করব হচ্ছে ডাডুমা। তো তো আমি বলছিলাম যে ডাডুমাটা কে কাটবে, আমার এমন ভালো লাগে না এই ডাডুমা কাটতে। তারপর তোমাদের দাদাভাই বলছে কেন, আমি বললাম যে হাত চুলকায় তার জন্য। বলে দেখি তো কিভাবে হাত চুলকায়, এরকম বলে বটিটা নিয়ে বসে গেছে। আমি কিন্তু বলিও নি যে কেটে দাও। তারপর দেখো কি সুন্দর করে বসে বসে কাটছে। আমি কিন্তু জানিও না যে তোমাদের দাদাভাই কাটতে জানে, বুঝেছো? তারপর দেখছি কি সুন্দর করে বসে বসে বাবারই বাবা কেটে দিচ্ছে আমাকে। আমি ভাবছি যে আমার জায়েরা যদি দেখে কি বলবে, বলবে ঘরে বসে বসে এসব করে নাকি ছুদ্দা। তারপর আমি বললাম তোমাদের দাদাভাইকে যে তোমাকে কাটতে হবে না, আমি কাটবো। তারপর বলে না তোমার রান্না তুমি করো, আমি কেটে দিচ্ছি এগুলো, তুমি না তোমার না হাত চুলকায়। আমি ভাবলাম যে বাবারে বাবা কত ভালোবাসা, এরকম ভালোবাসা যদি সব জায়গাতে দেখাতো তাহলে তো মানে সব কাজে দেখাতো তাহলে তো আমার কতই না কত আরও এগিয়ে যেতে পারতাম যে। তো তারপর তোমাদের দাদাভাই সুন্দর করে কিন্তু আমাকে হচ্ছে তোমার এগুলো কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর আমি কিন্তু আবার সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। তারপর বলছে খুব ভালো হয়েছে নাকি ডাডুমার তরকারিটা, বুঝেছো বন্ধুরা? তো তোমরা কে কি খাও, কেউ কি খাও যে ডাডুমার তরকারি?
খাও তাহলে কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো আজকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে নিয়ে অনেক কাজ করালাম, তো শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কিন্তু মুখ দেখাতে না করেছে তার জন্য দেখায়নি, শুধু কাটাটাকে দেখালাম। তোমাদের দাদাভাই আমাকে কেটে দিচ্ছে, অনেক বড় কাজ করে দিয়েছে আজকে আমাকে, মানে এত বড় কাজ করে দিয়েছে যে কি বলবো, বলার আর ভাষা নেই। তো তোমাদের কার কার দাদাভাই এরকম ঘরে কাজ করে দেয় আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর সব বন্ধুদেরকে বলছি সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, ঠিক আছে? তাহলে তোমাদের একটা লাইকে ভিডিও করার উৎসাহটা কিন্তু আমাদের অনেকটা বেড়ে যায়।
তো আর সারাদিনের বেশি কিছু কাজকর্ম কিছুই শেয়ার করিনি, ভিডিও বড় হয়ে যাবে তার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো সবাই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। Tata, good night.